আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যত সম্পদের মালিক কাতারের আমির, কিভাবে ছোট এই দেশে ব্যাপক পরিবর্তন হলো এর বিস্তারিত জানাবো, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুই দিনের রাষ্ট্রীয় সফরে ঢাকায় এসেছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। কাতারের আমিরের আগমনকে ঘিরে কয়েকদিন থেকেই সাজ সাজ রব ঢাকায়। সবার মনে প্রশ্ন, কে এই শেখ তামিম বিন হামাদ আল থানি? কাতারের প্রয়াত আমির শেখ হামাদ বিন খলিফা আল থানির চতুর্থ সন্তান শেখ তামিম বিন হামাদ আল থানির জন্ম 1980 সালের 3 জুন। মা বাবার চতুর্থ সন্তান হওয়ায় কাতারের সিংহাসনের উত্তরাধিকারী হওয়ার কথা ছিল না তার। কিন্তু বড় ভাই শেখ জসিম বিন হামাদ আল থানি সিংহাসনে আসীন হতে অনাগ্রহ প্রকাশ করায় কাতারের শাসন ক্ষমতা তার হাতে আসে। 2013 সালে তিনি আনুষ্ঠানিকভাবে কাতারের আমির হন। শেখ তামিমের আগেও আল থানি পরিবার থেকে আরও তিনজন কাতারের আমির হন, তবে তারা প্রত্যেকেই সামরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় আসেন। শেখ তামিমই ওই পরিবারের প্রথম ব্যক্তি যিনি শান্তিপূর্ণভাবে সিংহাসনে আরোহণ করেছেন। শিক্ষা ও চাকরি জীবন। শেখ তামিম লন্ডনের বিখ্যাত হ্যারো স্কুলে পড়াশোনা শেষ করে রয়্যাল মিলিটারি একাডেমি অব ইংল্যান্ডে যোগ দেন। সেখান থেকে স্নাতক ডিগ্রি নেওয়ার পর 1998 সালে কাতারে ফিরে এসে দেশটির সেনাবাহিনীর সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে যোগ দেন শেখ তামিম। 2003 সাল থেকেই কাতারের ভবিষ্যৎ রাজা বা শাসক হিসেবে বিবেচনা করা হচ্ছিল শেখ তামিমকে। ওই বছরই কাতারের সেনাবাহিনীর ডেপুটি কমান্ডার ইন চিফ পদ পান তিনি। তিনি দেশটির নিরাপত্তা ও অর্থনৈতিক খাত সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। বিলাসবহুল জীবনযাপন। শেখ তামিম বিশ্বের অষ্টম ধনী রাজা। বিভিন্ন প্রতিবেদনের তথ্য অনুসারে বর্তমানে আল থানি পরিবারের মোট সম্পদের পরিমাণ প্রায় ৩,৩৫০ কোটি ডলার, আর শেখ তামিমের ব্যক্তিগত সম্পত্তির পরিমাণ ২২৪ কোটি ডলার। শেখ তামিম বিন হামাদ আল থানির তিন স্ত্রীর ঘরে ১৩ সন্তান রয়েছে। রাজধানী দোহার যে বিলাসবহুল প্রাসাদে তিনি থাকেন সেটির মূল্য প্রায় ১০০ কোটি ডলার। প্রাসাদটিতে কয়েকটি গ্র্যান্ড বলরুম রয়েছে আর এর গ্যারেজ প্রায় ৫০০টি গাড়ির মতো রাখার জায়গা আছে। প্রাসাদের ভেতরের বিভিন্ন স্থানে স্বর্ণের কারুকাজ আছে। বিশ্বের সবচেয়ে দামি প্রমোদতরীগুলোর একটি মালিক কাতারের আমির। তার প্রমোদতরীটির মূল্য ৩৯৫ কোটি ডলার। ১২৪ মিটার লম্বা প্রমোদতরীটিতে অনায়াসে ক্রু ও অতিথি সহ ১২৫ জনকে ধারণ করতে পারে। এতে একটি হেলিপ্যাডও রয়েছে।
একটি বিমান পরিষেবা সংস্থারও মালিক এই কাতারের আমির। কাতার আমিরি এয়ারলাইন নামের সংস্থাটির মোট 14টি বিমান আছে। সেগুলোর মধ্যে রাজ পরিবারের সদস্যদের জন্য বিশেষভাবে তৈরি 3টি বোয়িং 747 বিমান রয়েছে। শেখ তামিমের সংগ্রহে শত শত বিলাসবহুল গাড়ি রয়েছে। বুগাটি ও রারি থেকে শুরু করে ল্যাম্বরগিনি ও রোলস রয়েস পর্যন্ত বিশ্বের সব নামিদামি ব্র্যান্ডের গাড়ি আছে তার কাছে। কাতারের অর্থনৈতিক এবং রাজনৈতিক পরিকল্পনা ঠিক করার জন্য 2008 সালে গঠন করা হয়েছিল কাতার ন্যাশনাল ভিশন 2030। এই পরিকল্পনা প্রণয়নের জন্য যেই সুপ্রিম কমিটি গঠন করা হয়েছিল সেটির নেতৃত্বে ছিলেন শেখ তামিম। তার বাবার রেখে যাওয়া পদাঙ্ক অনুসরণ করেছেন বর্তমান আমির। যেহেতু তার বাবা আমির থাকার সময় সেসব ভিশন ঠিক করেছিলেন, সেগুলোর সাথে সরাসরি জড়িত ছিলেন শেখ তামিম। আমির হিসেবে অধিষ্ঠিত হওয়ার এক বছর পরে তিনি যুক্তরাষ্ট্রের জর্জ টাউন ইউনিভার্সিটিতে এক বক্তৃতায় তিনি নিজের পরিকল্পনার কথা তুলে ধরেছিলেন। সেখানে তিনি বলেন, কাতার গ্যাস ও তেল বিক্রির নির্ভরশীলতা থেকে বের হয়ে আসতে চায়। আমরা ধনী দেশ সেটা ঠিক, কিন্তু আমরা কিভাবে এই পর্যায়ে এসেছি সেদিকেও ফিরে তাকানো দরকার। 1990 এর দশকে আমার বাবা যখন ক্ষমতা গ্রহণ করেন তখন তেলের দাম ছিল ব্যারেল প্রতি মাত্র $8। রাষ্ট্রীয় কর্মচারীদের বেতন দেওয়া ঠিক হতো তখন, বলেন শেখ তামিম। একটা সময় আসবে যখন আমরা তেল ও গ্যাসের ওপর নির্ভরশীল থাকতে পারবো না, সেটা আমরা জানি। এটা হয়তো এত দ্রুত হবে না, কবে হবে সেটা জানি না। এজন্য আমরা নানা খাতে বিনিয়োগ করছি। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিনিয়োগ হচ্ছে শিক্ষা খাতে। ইন্টারন্যাশনাল ট্রেড অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য মতে 2021 সালে কাতার শিক্ষা খাতে বিনিয়োগ করেছে প্রায় $5 বিলিয়ন। কাতারে যেসব খাত বেশ দ্রুত বিস্তার লাভ করছে তার মধ্যে শিক্ষা খাত অন্যতম।